আজকে সংবাদপত্রে এসআরআই নিয়ে কি লেখা হয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে জানাবো এবং জানাবো যে আজকে যে কেস ছিল সুপ্রিম কোর্টে এসআরআই নিয়ে, তাতে কি হলো। নমস্কার, আমি শ্রীবাস পাল, এখন সকাল চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে রাখি, আজ সুপ্রিম কোর্টে যে কেসটা ওঠার কথা ছিল এসআরআই নিয়ে, সেই মামলাটা আজকে ওঠেনি। এই মামলাটা পরবর্তী ডেট পড়েছে আগামী বারো এবং তেরো তারিখ, তেরোই আগস্ট আর কি, বারো এবং তেরোই আগস্ট এই ডেট পড়েছে। পরপর দুদিন হিয়ারিং হবে, তার মানে বোঝা যাচ্ছে খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্ট রায় দেবে। তা আজকে এই পশ্চিমবঙ্গের এসআরআই নিয়ে সংবাদপত্রে কি লেখা হয়েছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। লেখা হয়েছে, বাংলায় ভোটকর্মীদের প্রশিক্ষণে এসআইআর সংক্রান্ত নির্দেশিকা করতে হবে ম্যাপ তৈরি আছে এক, কোমর বাঁধছে কমিশন, কমিশন কোমর বাঁধছে। আনুষ্ঠানিকভাবে কমিশন জানায়নি যে বাংলায় কবে থেকে এসআইআর হবে, তবে বিএলওদের প্রশিক্ষণে যে কায়দায় ওই প্রক্রিয়ায় বিষয়ে বিশদ নির্দেশিকা দেওয়া হয়েছে তা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ভোট প্রক্রিয়ার সঙ্গে দীর্ঘদিন যুক্ত থাকা সরকারি কর্মচারীদের একাংশ। আরও বলা হয়েছে, বছর ঘুরলেই পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট। রাজনৈতিক দলগুলি যখন ভোট প্রস্তুতিতে গা ঘামানো শুরু করে দিয়েছে, তখন বসে নেই নির্বাচন কমিশনও। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিভিশনে নির্বাচন কমিশনের তরফে বুথ লেভেল অফিসার বিএলওদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়ে গিয়েছে। যে প্রশিক্ষণে বিষয়ে জোর দেওয়া হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর এর উপর। বিএলওদের দেওয়া নির্দেশিকায় সত্রে সত্রে কমিশন মনে করিয়ে দিয়েছে, বিএলওদের কাজ করতে হবে কমিশনের অধীনে, কোনো রকম পক্ষপাত তারা করতে পারবেন না। করলে কতদিন জেল বা কত টাকা জরিমানা হতে পারে তাও উল্লেখ করে দেওয়া হয়েছে নির্দেশিকায়। ঠিক তার পিঠোপিঠি বার্তা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কমিশন যখন বিএলওদের প্রশিক্ষণে কাজ শুরু করেছে, তখন সোমবার বীরভূমের প্রশাসনিক সভা থেকে তাদের উদ্দেশ্যে বলেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ অনুরোধ থাকবে ভোটার তালিকা থেকে যাতে কারোর নাম বাদ না যায় সেটা দেখা। ভোটের আগে বা পরে রাজ্য সরকারের হাতেই প্রশাসনিক দায়িত্ব থাকবে। আপনারা রাজ্য সরকারের চাকরি করেন, কোনো মানুষকে অযথা হেনস্থা করবেন না। তার মানে প্রচ্ছন্নভাবে বিএলওদের হুমকি দেওয়া হয়েছে।
যে রাজ্য প্রশাসন যেভাবে বলবে সেইভাবে কাজ করতে হবে। তার মানে এবার বিএলওদের উভয় সংকট। নির্বাচন কমিশনের কথা না শুনলে তাদের জেলও হতে পারে, জরিমানা হতে পারে, যা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। বিহারে তিপ্পান্ন জনের জেল হয়েছে, চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে। আবার এদিকে রাজ্য প্রশাসনের কথা না শুনলে তারা হুমকি দিয়ে রাখছে যে আগামীতে আমরা ক্ষমতায় থাকলে এই যারা শুনবে না কথা তাদের দূর দূরান্তে ট্রান্সফার করে দিতে পারে, তাদের চাকরির ক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দিতে পারে। এই হচ্ছে তাহলে উভয় সংকট। এই বিএলওদের এবার খুব সাবধানে মাথা ঠান্ডা রেখে বিএলওদের কাজ করতে হবে। যাই হোক, আপনারা শুনে নিন রাজ্য প্রশাসনের হেড মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের উদ্দেশ্য কি বলছেন।
লিস্ট করেছেন। বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। একটা লোক চার দিন গিয়ে এলো, চার দিন গেল, তখন হয়তো সে একটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কি না। পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, জেনুইন ভোটাররা যাতে হ্যারাস না হয়, এটা দেখতে হবে। আর যে কোনো ইনস্ট্রাকশন আসলে প্লিজ দয়া করে সিএসকে জানাবেন, প্রয়োজন হলে আমাকে জানাবেন। আমাদের না জানিয়ে আপনারা হুটফাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তার মানেটা কি পা একদিকে মাথা একদিকে? ভয় দেখালেই ভয় দেখতে হবে? তাহলে ভয় ভয়ে ঘরে বসে থাকুন।